নমস্কার, আজকে একটা টপিক নিয়ে আলোচনা করব, যদিও এই ভিডিওটা আমার প্রথম, তো সাথে থাকবেন। আশা করছি আপনাদের জীবনে অনেক আধ্যাত্মিক উন্নতি হবে, অনেক কিছু জানতে পারবেন। আগামী দিনের ভিডিওগুলো অনেক কিছু জানার জন্য যেটুকুনি আমি জেনেছি আপনাদের সামনে সেটা তুলে ধরবো। যদি ভালো লেগে থাকে, যদি আপনারা ঈশ্বর ভক্তিতে বিশ্বাসী রাখেন, অবশ্যই জয়গুরু লিখবেন বা হরে কৃষ্ণ লিখবেন বা ওম নমঃ শিবায় লিখবেন বা জয় শ্রীরাম লিখবেন, যে যা ইচ্ছা, যেটা আপনি পছন্দ করেন, জয় ঠাকুর লিখতে পারেন। অবশ্যই একটা কমেন্ট অবশ্যই দেবেন সেই নামে। তো আজকে যে টপিকটা নিয়েছি সেটা হচ্ছে যে প্রথম টপিক আমার, সেটা হচ্ছে যে ভগবানকে কোন দিকে পূজা করলে বা প্রণাম করলে তিনি বেশি খুশি হন বা তাকে খুশি করা যায় বা প্রণাম করা যায়, তাই না? তারপরে একটা যেটা হবে সেটা তিনি কোন দিকে থাকেন বা বিরাজ করেন, এগুলো আমাদের অনেক জানা দরকার। তিনি কখন খুশি হন, অর্থাৎ তিনি কি করলে তিনি ভগবান আমাদের খুশি হবেন, কি কি দিয়ে পূজা করলে তিনি বেশি খুশি হন। অর্থাৎ দেখবেন অনেকে অনেক রকমের ডালা নিয়ে বসে থাকে, তো কতটা ফুল, কতটা ফল, কতটা মিষ্টি, কতটা টাকা পয়সা, কত কি দিলে ভগবান একটু বেশি খুশি হন, তো সেইটা নিয়ে আলোচনা করব। আর কোন বার বা কোন দিনে পূজা করলে বা প্রণাম করলে ভগবানকে বেশি শ্রদ্ধা করা হয় বা তিনিও বেশি কৃপা করেন আমাদেরকে, এই জিনিসগুলো জানা খুবই দরকার। আর কি না, সব থেকে যেটা বড় জিনিস, যে যখন নারদ ভগবানকে জিজ্ঞেস করলেন, অর্থাৎ নারায়ণকে যখন জিজ্ঞেস করলেন যে ঠাকুর তুমি বলো তুমি কোথায় থাকো, কোথায় বিরাজমান, এই জিনিসগুলো শাস্ত্রে আমাদের একটু জানা দরকার। দেখুন, প্রথম যে কোশ্চেনটা সেটা হচ্ছে যে ভগবানকে কোন দিকে পূজা করলে তাকে পাওয়া যায় বা তাকে খুশি করা যায় বা তাকে প্রণাম করা যায়। আমরা নিজেকে বলি না বুদ্ধিজীবী মানুষ, আমরা খুব বুদ্ধিমান মানুষ, তো আমরা কখনো ভেবে দেখেছি যে শাস্ত্রে কি লেখা আছে? কেউ কিছু বলে দিল আর আমরা অমনি মেনে নিই, তাই না? কাউকে জিজ্ঞেস করুন, কেউ হয়তো কোনো একটা পক্ষ বা কেউ একটা বলবেন, বাবারে ভগবানকে তুষ্ট করতে গেলে তোমাকে কিন্তু পূর্ব দিকে মুখ করেই পূজা করতে হবে, তাই না? কাউকে জিজ্ঞেস করুন, কেউ বলবে উত্তর দিকে, আবার কেউ বলবে পশ্চিম দিকে, কেউ বলবে দক্ষিণ দিকে। অর্থাৎ এই চারটা দিকে কোনো না কোনো একটা দিকে আপনাকে বলবেই বলবে, সে আপনি যেই ধর্ম মতাবলম্বী হন না কেন, অর্থাৎ কোনো একটা দিক আপনাকে দিক নির্ণয় করবেই করবে, তাই না? অ্যাকচুয়ালি আসল রহস্যটা কি? আর শুধুমাত্র কি চারটাই দিক? ভগবান কি বলছেন, গীতাতে কি বলেছেন বা অন্যান্য শাস্ত্রে ভগবান স্বরূপ তারা কি বলে গেছেন? তিনি বলছেন আমরাও নিজে সেটা জানি, অনেকেই বলেন, সত্য যারা বলেন তারা বলেন, বাকিগুলো তো আমাদেরকে ঘুরিয়ে পেঁচিয়ে গন্ডগোল করে দেন। ভগবান বলছেন আমি সর্বত্র বিরাজমান, অর্থাৎ আমার থেকেই সমস্ত কিছুর সৃষ্টি, আবার আমাতেই লয় হবে। অর্থাৎ তিনি এই পৃথিবী কেন, এই ইউনিভার্সের জন্মদাতা। সে জড় বস্তুতে, উদ্ভিদ বস্তুতে, মানুষে, ছাগলে, গরুতে, পাহাড়ে, যে কোনো জায়গায়, অর্থাৎ শুধু চার দিক না, দিক তো আমাদের 10টা, শুধু 10 দিকে নয়, মন যত দূর আমাদের যায়, চোখ যত দূর আমাদের যায়, সেই সমস্ত দিকগুলো নিয়েও তারও ঊর্ধ্বে ভগবান সমস্ত কিছুতে রয়েছেন। তাহলে আপনি বুঝতে পারছেন আমি কথাগুলো কি বলছি। অর্থাৎ ভগবানকে কোনো একদিকে পূজা করলেই পাবেন এমন কোনো দিব্যি দেয়া নেই। তিনি সর্বদিকে বিরাজমান, সব জিনিসে বিরাজমান। আপনার শুধু ভক্তি দিয়ে, নিজের শ্রদ্ধা দিয়ে তাকে প্রণাম করুন, তাকে পূজা করুন, ওতেই উনি কিন্তু খুশি হন, আর অন্য কিছু তো কিন্তু নয়। তাহলে কি প্রমাণিত হলো? আপনি যে কোনো দিকেই পূজা করুন, তাতে কোনো রকমের কোনো বাছবিচার নেই, শুধু শ্রদ্ধা ভক্তি আপনার মধ্যে অটুট থাকলেই হলো, তাই নয়? এবার তিনি কোন দিকে থাকেন বা বিরাজ করেন, তাহলে উত্তরটা কিন্তু আমার দেওয়া হয়ে গেল। অর্থাৎ তিনি সর্বদিকেই বিরাজমান। যত দিক আমরা নিজেরা মানুষরা আবিষ্কার করেছি, এই দিক ওই দিক, তারও ঊর্ধ্বে তিনি বিরাজমান, অর্থাৎ সব দিকেই তাকে পাওয়া যেতে পারে, তাই না? আর কি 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 দিয়ে পূজা করলে তিনি বেশি খুশি হন? হ্যাঁ, এটা একটা বড় ব্যাপার। অর্থাৎ দেখবেন আপনাকে, আচ্ছা কালী পূজা করছো, আচ্ছা শিব পূজা করবে, আচ্ছা আরো অন্য কিছু ঠাকুরের পূজা করবে, তাহলে কিন্তু তার একটা এত বড় লিস্ট ধরানো হয়। এই ফুলে এই ঠাকুর সন্তুষ্ট হবেন, এই কলা লাগবে, এই মন্ডা লাগবে, এই মিষ্টিগুলো, এতগুলো মিষ্টি লাগবে, এই অনেকগুলো আপনাকে কিন্তু একটা সিস্টেম্যাটিক ওয়েতে কাগজ ধরাবে, লিস্ট ধরাবে, এবং সেগুলো যদি দিতে পারেন তাহলে বোধহয় ভগবান বেশি খুশি হন বা তুষ্ট হন। আদৌ কি তাই? আমরা কাকে পূজা করছি সেটাকে ভালো করে আমাদের মাথায় ঢোকাতে হবে যে আমরা পরম পুরুষকে পূজা করছি। কেন পূজা করছি? তাকে খুশি করার জন্য পূজা করছি। তাহলে তাকে আমরা কি দেবো? ওই ফুল, ওই বেলপাতা, ওই মিষ্টি, তাতে কি তিনি খুশি হবেন? একটু আগেই আমরা কি বললাম আলোচনায়, যে তিনি তার থেকে সমস্ত কিছু সৃষ্টি হয়, অর্থাৎ যিনি সমস্ত কিছুর সৃষ্টিকর্তা, তাকে কি আমরা মিষ্টি দিয়ে পাবো? তাকে কি আমরা ফুল দিয়ে পাবো? তাকে কি আমরা এই সমস্ত যে দোকানের লিস্ট ধরেছে সেই সমস্ত লিস্ট থেকেও যদি বেশি দিই তাহলে কি তিনি সন্তুষ্ট হবেন? হবেন না তো, কখনোই হতে পারেন না। কারণ কি? সেখান থেকেই তো সব সৃষ্টি হয়েছে, তাকে আপনি কি দেবেন? আপনার কি ক্ষমতা আছে তাকে দেওয়ার? তার থেকেই তো সৃষ্টি।
তাহলে যার থেকে সৃষ্টি হয় তাকে আপনি রিটার্ন দিতে পারবেন, তাকে তো সন্তুষ্ট করতে পারবেন যে আমি 4টা মিষ্টির জায়গাতে 1 কেজি মিষ্টি দিয়ে দিলাম, তিনি বেশি খুশি হয়ে যাবেন, আপনাকে আশীর্বাদ করবেন, আপনার সমস্ত কিছু মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। এটা কখনো কিন্তু হয় না। কোনো কিছুতেই তুষ্ট করতে পারবেন না ভগবানকে, শুধু একটা জায়গা ছাড়া, সেটা হচ্ছে আপনার শ্রদ্ধা, আপনার ভক্তি, আপনার নিবেদিত প্রাণ হওয়া চাই, ভগবানের প্রতি সম্পূর্ণ সমর্পণ হওয়া চাই, তাহলে আপনার পূজাটা কাজে লাগবে, আদারওয়াইজ কাজে কিন্তু লাগবে না। বুঝাতে পারলাম? তাহলে এই সমস্ত চক্করে আপনার পড়বার খুব একটা দরকার নেই। ভগবানকে পয়সায় তুষ্ট যদি করা যেত তাহলে আপনার কত টাকা আছে, বড় বড় কোটিপতিরা বসে আছে, তাদের ঘরে ভগবান বাঁধা থাকতেন। যদি মিষ্টি দিয়ে সব পাওয়া যেত, তাহলে চিনির যে মিল মালিক বা বলতে পারেন টাকা পয়সা হলে যে মারোয়ারিরা সেটরা বসে রয়েছেন, তাদের ঘরে বেশি প্রসাদ দিলে বেশি ঠাকুর পাওয়া যাবে। তাহলে আপনার ঘর ঠাকুর আসবে কেন? আসবে না। তো আমাদের এই মাথায় এগুলোকে ঢোকানো হয়, একটা চক্র আছে যেগুলোতে পয়সা খরচা করে নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য আমাদেরকে বোকা বানানো হয়। এটা সত্য, আমরা বোকা বনে যাই, কারণ আমরা ভয়ে ভক্তি বেশি করি, শ্রদ্ধাটা আমাদের কম থাকে। ইন্টারনাল যে আমাদের হারমোনি আছে সেটাতে ভক্তি খুব কম আসে, আমরা উপরে দেখাই। এই উপরে দেখাতে গিয়ে অনেক কিছু ফাঁদে পা দিই, ফলে মনে হয় যেন ঠাকুর আমাদেরকে কৃপা করবে এই এই জিনিসগুলো দিলে। কখনোই কৃপা ওইভাবে করবে না। কৃপা পাওয়ার অনেক রাস্তা আছে, সেগুলো পরপর পরপর বলবো। আচ্ছা, আর একটা যেটা যে হলো সেটা হচ্ছে কোন বার কোন দিনে পূজা করলে তিনি বেশি কৃপা করেন। এ এক বড় জিনিস, দেখবেন আছে না, অমুক দিনে নখ কাটতে নেই, অমুক দিনে চুল কাটতে নেই, অমুক দিনে অমুক ঠাকুরের পূজা হয়, অমুক দিনে অমুক ঠাকুরের পূজা হয়। আচ্ছা, দিন অনুযায়ী বা বার অনুযায়ী ঠাকুরকে আবার ভাগ করা হয়েছে। ভেবে দেখেছেন কখনো? একটু ঠান্ডা মাথায় কখনো ভেবে দেখেছেন এগুলো কি হচ্ছে আমাদের সাথে? বিভিন্ন ঠাকুর বিভিন্ন দিনে অবতার হয়েছেন, বিভিন্নভাবে তাদেরকে দিনে পাওয়া যায়, অন্য দিনে পাওয়া যায় না। তারা কি ঈশ্বর পদবাচ্য? যিনি ঈশ্বর হবেন, এখনই একটু আগেই বললাম বা আমরা জানি যে তিনি সর্বত্র বিরাজমান, তার থেকে সমস্ত কিছু সৃষ্টি হয়েছে। তাহলে আলাদা করে ভগবান তৈরি হলো কোথা থেকে? হয় না তো। দিন গুণে কখনো কিছু হয় না, বার গুণে কখনো কিছু হয় না। কোনো বারে কোনো দিনে পূজা করবেন আপনি ভগবানকে পেয়ে যাবেন, তা কিন্তু হয় না, বা আপনাকে কৃপাও করবেন না, আপনি তাকে তুষ্টও করতে পারবেন না। আপনি যেখানেই আছেন, যে বারে আছেন, যে দিনে আছেন, যে ক্ষণে আছেন, যে অবস্থায় আছেন, তাতে কিছু ম্যাটার করে না। শুধু ম্যাটার করে আপনি কি মনে, কি শ্রদ্ধায়, কি ভক্তিতে ভগবানকে ডাকছেন। এইটা আপনার মধ্যে বড় পাওনা হবে ভগবানের জন্য। আপনি কি মনটা দিচ্ছেন, কত টাকা, কত ফুল বেলপাতা, কত সাজন গুজন, কিচ্ছু ম্যাটার করে না।
আরো অনেক ডিপলি কথাবার্তা আপনাদেরকে বলবো পরে ভিডিওগুলোতে। আর একটা দেখুন বলে দিই, এরকমই করতে করতে একবার এই জিনিসটা খুব ভালো করে শুনবেন যে ভগবান কোথায় থাকেন, আমরা কোথায় খুঁজি, তাই না? একবার নারদ গল্প করতে করতে নারায়ণ ভগবানকে জিজ্ঞেস করলেন যে নারায়ণ ভগবান, আমি কিন্তু নর্মালি এই ভাষাতেই বলছি, উনি কি ভাষায় বলেছিলেন সেটা বলছি না, যে ভগবান একটা গল্প ছলেই বলি যে আপনি কোথায় থাকেন বলুন তো, সবাই তো জানতে চায় ভগবানকে কোথায় পাবো, তা আপনি তো কোথাও থাকেন। বলছে হ্যাঁ থাকি। কোথায় থাকেন? তিনি কি বলছেন জানেন? আমি লিখে রেখেছি, এটা বার করে রেখেছি। বলছেন নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নচ। শুনবেন ভালো করে, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নচ, মদভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। মানাটা কিছু বুঝলেন? তখন নারদকে বলছে হে নারদ, আমি কিন্তু নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে, আমি কিন্তু বৈকুণ্ঠে থাকি না, অর্থাৎ আকাশ পাতাল কোথাও আমার কোনো আলাদা করে একটা স্থান আছে, সেখানে কিন্তু আমি থাকি না। আর কি বলছেন যে যোগিনং হৃদয়ে নচ, আবার যোগীদের হৃদয়েও আমি থাকি না। যোগী বলতে এখানে দেখবেন পাহাড় পর্বতে অনেক জায়গাতে সুমসাম জায়গা একা আছে, ওরা কি করে সমস্ত কিছু বৃত্তিগুলোকে যোগের দ্বারাতে এক জায়গায় বদ্ধ করে দেয়। ভগবান বলছে আমি সেখানে থাকি না, তারা জড় পদার্থ হয়ে যায়। অর্থাৎ বলতে গেলে পাথরের উপরে গাছ লাগানো, বীজ লাগানো, সেটা কি ফল ফুল হবে? হবে না। আমি সেখানেও থাকি না, আমি সেখানে থাকি কোথায়? মদভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ, অর্থাৎ আমার ভক্তরা যেখানে আমার নাম গান করে, কীর্তন করে, ঈশ্বরের নাম গান করে, নাচে কুদে বিভোর হয় নিজেকে নিয়ে, আমার সাথে মিলিত হয়ে, আমি সেখানটাই থাকি। বুঝতে পারছেন? অর্থাৎ আপনার হৃদয়ে থাকেন তিনি, সমস্ত জায়গাতেই বিরাজমান, কিন্তু জল জীবন্ত বিরাজমান আপনার হৃদয়ে, কারণ আপনি বেঁচে আছেন এখনো পর্যন্ত। মরে গেলে তো বুঝতে পারতেন না। তাহলে আপনি সচল আছেন, আপনার জীবন আছে, ওখানেই ভগবান বিরাজমান। তাহলে এবার ওনাকে পাবেন কোথায়? কিভাবে পূজা করবেন? এগুলো সব লোক দেখানো, আর কিচ্ছু না। নিজেকে তুষ্ট করুন, নিজেকে পরিষ্কার করুন, ভগবান আপনার নিজের মধ্যেই রয়েছে, ওখানেই আপনি পেয়ে যাবেন, কোথাও যাওয়ার দরকার নেই। কোনো দিক দিন, কোনো দিকে প্রণাম করা, এইগুলো মানার কোনো প্রয়োজন আছে বলে আমি তো মনে করি না। হ্যাঁ, যারা মানছেন তারা মানুন, কোনো অসুবিধা নেই। আমার মত যেটা, আমি যেটা ভালো বুঝি বা মনে হচ্ছে এটা মানুষকে জানানো, আমি শুধু সেটাই জানালাম। ভগবানকে কখনো কোনো দিনে বাঁধা যায় না, কোনো দিকে বাঁধা যায় না, কোনো নিয়মে বাঁধা যায় না। একটাই নিয়ম তাকে বাঁধানো যায়, তিনি সেখানে আসতে বাধ্য, সেটা হচ্ছে ভক্তি, অর্থাৎ আপনার ভক্তি কত শুদ্ধ, সেই জায়গায় ভগবান আপনাকে ধরা দিতে বাধ্য। আমার মহাপ্রভু কি বলে গেছেন শুনেছেন? বলছে যে খুব ভালো একটা মহাপ্রভু বলে গেলেন যে তোমাকে তৃণদপি সহ্য শক্তি হতে হবে। অর্থাৎ তৃণদপি, তৃণ দেখেছেন তো, ঘাস, ঘাসে কত সহ্য শক্তি দেখছেন, আমরা তার উপর দিয়ে পা দিয়ে চলে যাই, তাকে কেটে নিয়ে চলে যাই, কিছু বলে কি? কিছু বলে না, সহ্য করে যায়। মহাপ্রভু বলছেন শুধু ঘাসের মতো সেই সহ্য নয়, আপনাকে তার থেকেও বেশি সহ্যশীল সহনশীল হতে হবে, তৃণদপি, তৃণ থেকেও বেশি। তখন আপনি ভগবানকে চাক্ষুষ দেখতে পাবেন, অনুভব করতে পারবেন। অর্থাৎ আপনার মধ্যে সেই সহনশীলতা কই? একটু কিছু বলে দিলেই তো অগ্নিশর্মা হয়ে যান, ছুরি বন্দুক গুলি গালাজ সব বেরিয়ে যায়। আপনার মধ্যে তো সেই সহন শক্তি নেই। তো যার মধ্যে সহন শক্তি নেই সে কিভাবে প্রণাম করবে, সে কিভাবে ভগবানকে পাবে? তাহলে আপনাকে ধীর স্থির মনকে এক জায়গায় করে যে অবস্থাতেই আছেন কোনো অসুবিধা নেই, আপনি ভক্তি ভরে একবার যদি ডাকতে পারেন, সম্পূর্ণ সমর্পণ করতে হয়, তাহলেই ভগবান আপনাকে দেখা দেবে কেন, আপনি নিজেই অনুভব করতে পারবেন, আদারওয়াইজ কখনোই করতে পারবেন না। আজকে এই পর্যন্ত। যদি কোনো কোয়েশ্চেন জানার থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে জানান। তার সাথে নিজের যে কোনো ভগবানকে আপনি মানেন না কেন, যে কোনো ঈশ্বরকে, সেই নামটা একবার অবশ্যই লিখবেন। জয় গুরু, ধন্যবাদ।